কি হয়েছে কাস্টমারটা?
কাস্টমারটা আমাদের চারবার টুপি পড়ছে,
চারবার টুপি পরার পর আবার আসছে আপনার কাছে,
এবার পাঁচবার টুপি পরাচ্ছে না।
পঞ্চমবার আবার, এবার আবার টুপি পরবে।
হুম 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 আবার টুপি পরবে।
দর্শক, আমি কিন্তু বর্তমানে অবস্থান করছি তুহিন ভাইয়ের মোল্লাপাড়ার খামারে। এখানে এক ভাইয়ের সাথে আমি একটু কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
আমার ভিডিওটা না দিলে ভালো না।
তো আপনি কোথা থেকে আসছেন ভাইয়া?
ময়মনসিংহ থেকে।
ময়মনসিংহ থেকে। কবে আসলেন এখানে?
কালকে।
গতকালকে। এর আগে কি এখানে আসছিলেন?
হ্যাঁ, আরো তিন চারবার আসছে।
তিন চারবার আসছেন। তো তুহিন ভাই যে বলছে তিন চারবার নাকি আপনি টুপি পরে গেছেন এখান থেকে, আবার আসছেন টুপি পরতে?
না না না, তুহিন ভাইয়ের কাছে টুপি পরে নাই কোনো সময়।
হ্যাঁ, টুপি পরেন নাই?
না, তুহিন ভাই এটা মজা লইছে।
আরো নাকি টুপি খুলে দিছে নাকি উল্টা না পরায়, অন্য কোনো কোনোখান থেকে পরে থাকলে ওটা খুলে দিছে তুহিন ভাই নাকি?
হ্যাঁ ঠিক আছে, তো এই কথা ঠিক আছে।
এটা ঠিক আছে।
হুম, হ্যাঁ একটা কিনছি।
তো গরু কি নিছেন ভাই? একটা কিনছেন? কয়টা টোটাল কয়টা কেনার চিন্তা ভাবনা আছে?
হুম, দুইটা কেনার চিন্তা ভাবনা।
দুইটা কেনার চিন্তা ভাবনা, একটা কিনছেন।
হ্যাঁ,
কোনটা দেখি, কোনটা কিনছেন?
ওইটা ওইখানে।
ওই খামারে আছে। ও কয় লিটার দুধের কিনছেন?
না, গাব গরু কিনছি।
ও গাব গরু, কয় দাঁত বয়সের?
আট কেজি দুধের গরু আশি আঠাশ কেজি হয়েছে।
চার দাঁতে।
কার এনার?
হ্যাঁ,
ঠিক ভাই,
ঠিক বলেছে।
আর একটা উনিশ উনচল্লিশ কেজি দুধ হয়েছে।
উনচল্লিশ কেজি,
তেমনি বলছি যে টুপি পরাইছি, এবারও টুপি পরাবো।
উনচল্লিশ কেজি দুধ হয়েছে ভাই আপনার।
হ্যাঁ, উনচল্লিশ কেজি।
আচ্ছা আপনি এদিকে আসেন, একটু একটু কথা বলি আমি তুহিন ভাই। তুহিন ভাই আসলে কি কাহিনীটা কি বলেন তো আমাকে? মানে আট কেজি দুধ কি আপনি বলে দিছিলেন যে আট কেজি হবে? হ্যাঁ, আপনি বলে দিছিলেন যে আট কেজি দুধ হবে, তা পাইছে আঠাশ কেজি।
হ্যাঁ হ্যাঁ, আঠাশ কেজি বলছিলাম, পঁচিশ কেজি, উনচল্লিশ কেজি।
আর আরেকটা হ্যাঁ পাইছে কত? উনচল্লিশ কেজি পাইছে।
হ্যাঁ
কি ভাই, কি সত্যি কথা এটা?
কথা বলছে।
টোটাল কতগুলা গাভী নিয়ে গেছেন এখান থেকে?
আহ দশটার মতো গাভী গেছে।
দশটা। ও এখন দশটা আসছে আপনার বাসায়?
এখন ছয়টা আছে।
ছয়টা। দুধ কতখানি পাচ্ছেন এখন?
এখন দুধ আমার ওইগুলি তো গাব হয়ে গেছে, তাও মনে করেন যে একশো দেড়শো লিটার মতো আছে।
হুম, দেড়শো লিটার পাচ্ছেন টোটাল
হ্যাঁ, টোটাল আমার তিনশো লিটার দুধ আছে।
ছয়টাতেই?
না, আরো গাভী আছে।
ও আরো গাভী আছে। তো এখন একটাই নিয়ে চলে যাবেন না আরো নেবেন?
না, আরো নিব, দেখতে।
তার মানে তো কয়টা কয়টা নেবেন? আরো একটা?
হ্যাঁ, না পছন্দ হয়েছে না, দামাদামি চলতেছে ওইটা লইয়া।
ওইটা পছন্দ হয়নি এখনো? ও ওইটা দামাদামি চলতেছে।
হ্যাঁ,
ওইটা কোথায়, এখানে না ওখানে?
ওইখানে।
ওইখানেই আছে ওইটাও। তো কি তুহিন ভাই এখন গোসল করতেছেন যে?
হ্যাঁ,
তো গোসল এখন করতেছেন যে?
ও ওনাকে নিয়ে এক এক জায়গায় গেছিলাম তো গরু কিনতে, গরু কিনছি ওনার একটা, একটা কিনছি,
হ্যাঁ, ও একটা কিনছেন। তো এই কিন্তু মানে আপনার
একটা কিনছি, ওটা ওজন হবে আপনার সতেরো আঠারো মন ওজন হবে।
সতেরো আঠারো মণ ওজন, এত বড় গরু।
হ্যাঁ, খালি মাংসই আছে। হ্যাঁ,
ওটা কত দিয়ে নিলেন?
ওইটা বলা যাবে না।
দাম বলা যাবে না। দুধ আছে ওটার?
না, ওটা নয় মাসের গাব, প্রথম গাব।
ও প্রথম গাব,
একটা তো পঁয়ত্রিশ কেজি দুধ আগে হচ্ছে।
পঁয়ত্রিশ কেজি।
হ্যাঁ,
তো আপনি ভাই মানে আজকে সকালে আসেন বললেন নাকি?
আজকে সকালে, কালকে রাত্রে রওনা দিছি, আজকে সকালে আসছি।
তো থাকবেন না চলে যাবেন?
আজকে থাকবো, কালকে যাবো।
আজকে থাকবেন, তারপর ওইটা মিলায় নিয়ে তারপর একবারে যাবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তো এই এই পরপর তিন চারবার আসার পরে তুহিন ভাইয়ের কাছে গরু কিনে যে লাভ হইলো আপনার, তো হ্যাঁ যাই হোক, ওই তো আপনার দুধটা পাচ্ছেন তো, যেরকম বলছে সেরকম পাইছেন তো, বেশি পাইছেন।
আমরা তো খামারি, ব্যাপারই না। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ বেশি পাইছি।
আট কেজির কথা বলে আঠাশ কেজি পাইছেন, এটা কি সত্যি ভাই?
হ্যাঁ, ওইটা আপনার ওই গাবিটা আপনার লটারি হিসাবে নিছিলাম আর কি, দুই লক্ষ চল্লিশ হাজার টাকা দিয়ে নিছিলাম।
আচ্ছা
আমরা মাংস হিসাব করে নিছিলাম।
আচ্ছা,
মাংস হিসাব করে নেওয়ার পরে ওই গাড়ির আমরা কিরমি করার পরে ওইটা থেকে আপনার দুধ আসছে বাইশ তেইশ লিটার।
হ্যাঁ আচ্ছা,
এখনের বেনে আবার দ্বিতীয় বেনে এবারে আমরা আড়াইশ লিটার উনত্রিশ লিটার পাইতেছি।
দুধ পাচ্ছেন, তাহলে তো অনেক।
হুম, আবার গাব হয়ে গেছে, আবার ছয় মাসের গাব হয়ে গেছে।
আবার ছয় মাসের গাব।
নিয়ে গেছি তো আপনার দুই বছর উপরে গেছে।
আপনি কি খামারে এগুলা আপনি লালন পালন করেন না আপনি একাই?
হ্যাঁ, আমি লালন পালন করি, আমার নিজের খামার এটা।
ও, বা আপনার অন্য কোনো ব্যবসা বাণিজ্য আর কিছু করেন না, এই গরুই?
না, বড় ভাই চাকরি করে, আমি এটা ব্যবসা করি গরুর। আমরা দুধের ব্যবসা করি, আপনার খামারি।
দুধ দুধ কত করে বিক্রি করেন?
দুধের দাম তো খুব কম, ষাট পঁয়ষট্টি টাকা।
কত? ষাট পঁয়ষট্টি টাকা পান। পোষায় আপনার? পোষায় করে করে?
নিজে করি তো এই কারণে পোষায়।
কিন্তু তারপরে তো আমার মনে হয় যে আপনার তো মানে যে পরিমাণ টার্গেট আপনি নিয়ে গেছিলেন গাভীগুলা, সেই অনুযায়ী তো আপনি আরো ভালো হচ্ছে আপনার রেজাল্ট পাইছেন,
হ্যাঁ, ভালো রেজাল্ট পাইছি।
তাই না?
যা টার্গেট করে নিছিলাম এতে ওই গাড়িটা দুই লাখ চল্লিশ হাজার টাকার দাম, হ্যাঁ মাংস হিসাব করে নিছিলাম, পরে গিয়ে দুধ পাইলাম আর কি।
হ্যাঁ, এতগুলা দুধ পাইলেন।
হ্যাঁ
আপনি চিন্তা করছেন দুধই হবে না কোনো, এই
হ্যাঁ, দুধই হবে না, ও তো কই আট লিটার দুধ হইতে পারে।
ইনি বলছে
হ্যাঁ, ওই বাছুর সাথে আছেন যে ওই বাছুরই বেচি আমি এক লাখ আশি হাজার টাকা।
এক লাখ আশি হাজার টাকা বিক্রি করছেন।
সার বাচ্চা আছেন।
ও ষাঁড় বাছুর ছিল এটা।
হুম,
তো তাহলে তো গাভীটা কিন্তু গাভীর তো অর্ধেকের বেশি দাম উঠে গেছে আপনার বাছুর দিয়ে।
হ্যাঁ, বাচ্চার বয়স যে সময় আপনার ষোলো মাস চলতেছে ওই সময় বেচছি আমি।
ও ষোলো মাস যখন চলতেছে।
হ্যাঁ,
আর নিয়ে গেছিলেন কয় মাসের?
নিয়ে গেছিলাম আপনার পঁচিশ দিনে বাচ্চার বয়স আছে। আমরা তো দূরের রাস্তা, এই কারণে অল্প দিনে বাচ্চা নেই না।
পঁচিশ দিন। ও
অল্প দিনের একটা বাচ্চা নিয়েছিলাম, পরে বাচ্চাটা আপনার গাড়ি কাঁচা লাগিয়ে মনে হয় যে ক্ষতি হয়েছে।
হুম হুম তুহিন ভাই কি গোসল করা হয়েছে না হয় না এখনো?
হ্যাঁ, গোসল করাইছি, আসো।
হয়েছে? তো এই যে এই লোক তো তো অবাক করা একটা ঘটনা বলতেছে ভাই, আমি তো
শোনো, বাংলাদেশে এখনো কোনো পাইকার, কোনো গরু ব্যবসাদার তুহিনের রেকর্ড কাটাতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ পারবে না,
না, দ্বিতীয় তুহিন তৈরি নাই।
হুম নাই,
না, আমি গরুটা একটা গরু দেখলে গরুর গোয়াতে ঢুকে মাথা ধরে আসি।
এটা কেউ পারবে না,
না, আমি আমি পাই না খুঁজে, যদি পাইতাম তাহলে গরু দিয়ে দিয়ে চাপ দিতাম। আছে যাক, উত্তরবঙ্গে তো নাই, আমার এলাকাতে খুঁজেই পাই না।
গরুই নাই,
না, আমার এলাকার লোক একদিন ওই যে ওই যে একটা গরু কালকে একজন কিনে নিয়ে আসছে, তিনটা দাঁত নাই।
তিনটা দাঁতে নাই,
না, ওই ওইও বিশ বছর ধরে গরু কিনে, ওই দাঁতটাই খুলে দেখিনি।
দাঁত খুলেই দেখে নাই,
না, জিজ্ঞাসা করো তুমি।
তো পালা যাচ্ছে ভাই।
হ্যাঁ, শাল লুঙ্গিটা দে।
তো ভাই আপনার আশেপাশে তো আরো অনেক খামারিরা মনে হয় গরু টরু পালে নাকি, না আপনি একাই ওইদিকে?
আমাদের দিকে আমাদের গফরগাঁও থানার লাগে আমরা সবচেয়ে বড় খামারি।
ও আপনারাই সবচেয়ে বড় ওই গফরগাঁও থানায়, ময়মনসিংহ।
হ্যাঁ, গফরগাঁও, হ্যাঁ ময়মনসিংহ আছে, কিন্তু গফরগাঁও থানার লাগে আমরা সবচেয়ে বড় খামারি।
আহ, আহ,
তিনশো লিটার দুধ কোনো খামারও নাই কা, হয়তো দশ লিটার বিশ লিটার চারটা পাঁচটা গরু।
কোনো খামার নাই। তো
আমাদের খামারে চল্লিশটার মতো আছে গরু।
তার মানে আপনার মোটামুটি এই ডেইরি ফার্মটা,
আগে যে একটা গাভী লয়ে গেছিলাম বড়, যেটা উনচল্লিশ লিটার দুধ দেয়, ওটা লয়ে গেছিলাম বর্ডার কাছ থেকে লয়ে দিছি সংগ্রহ করে।
হ্যাঁ, ও এই তুহিন ভাই ম্যানেজ করে দিয়েছিল।
হ্যাঁ, তুহিন ভাই ম্যানেজ করেছি।
তো এই এই মানে আমি যা বুঝলাম যে আপনার ডেইরি ফার্মটা
ওইটা কইছে পঁচিশটা দিব, পরে ওইটা আমি উনচল্লিশটা পাইছি। অন আবার একটা বকনা বাচ্চা দিছে, এই মানে আমার ওইটা ছাব্বিশটা সাতাশটা দুধ দিতেছে।
মানে মানে আপনার এই ডেইরি ফার্মটা বোঝা যাচ্ছে যে এটা সম্পূর্ণ তুহিন ভাইয়ের হাতের গরু দিয়েই,
হ্যাঁ, তার কাছ থেকে অনেকগুলি গরু নিচ্ছি আমরা,
ম্যাক্সিমাম গরুই তুহিন ভাইয়ের দেওয়া।
দশটা গরু তার আছে।
শোনো,
হুম,
এক মাসে তিন হাজার ষাঁড় গরু বেচা কারো দেখছো না রেকর্ড?
হুম, আমরা আরেক জায়গা থেকে গরু আইনা ধরা খাইছি।
আর এক জায়গা থেকে গরু এনে ধরা খাইছেন?
হ্যাঁ, পাবনা থেকে গরু আইনা ধরা খাইছি।
কি কি বললেন?
এক মাসে তিন হাজার গরু বিক্রি করা কাউকে দেখছে না ইতিহাসে?
না
তাহলে আমার রেকর্ড কেউ ভাঙতে পারবে?
না পারবে না।
তাহলে চুপচাপ থাকো তুমি, তাহলে ওইদিকে যা ভিডিও করো।
তো ভাই তাহলে এই এই পরিমাণ যদি আপনি লাভবান হন তাহলে সেক্ষেত্রে তো
আমি প্রথম যখন বিদেশ আসছি, এসে পাবনার থেকে গরু আনছি, পাবনার থেকে চারটা গরু আনছি, আমি তিনটা গরুই ধরা খাইছি।
পাবনা থেকে তিনটা গরুই ধরা,
হুম, ধরা খাইছি। এরপরে আমি পাবনা গেছি না এখন।
আর দিনাজপুর থেকে যেগুলো কিনছেন ওগুলো একটাও ধরা খান নাই।
না, ধরা খাই নাই।
দর্শক আসলে ময়মনসিংহ গফরগাঁও থেকে ওই বড় ভাই কিন্তু এসেছিল এবং আমি কিন্তু সরাসরি ওনার মুখ থেকেই আপনাদেরকে শোনানোর চেষ্টা করেছি এবং তুহিন ভাইয়ের কাছ থেকে গাভী সংগ্রহ করে উনি কি পরিমাণ লাভবান হয়েছেন সেটা কিন্তু আপনারা সকলেই কিন্তু বুঝতে পারলেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন দর্শক, আজকে এ পর্যন্তই। সকলের জন্য অনেক অনেক শুভকামনা।